নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চারা পোনা মাছ সবজি দিয়ে ঝোল। এবার দেখো চারাপোনা মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এই গরমের দিনে কিন্তু এই সব মাছ খেলে দেখবে শরীরের পক্ষেও ভালো আর খুবই উপকার, কোনো ফ্যাট নেই, তেল নেই। দেখো এই সবজি ঝিঙে কাক ঝিঙে আলু আর হলো এটা কাঁচকলা, তিন রকমের সবজি নিয়েছি। এবার দেখো মাছগুলোকে ভেজে নেব। সরষের তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম, সরষের তেলে রান্নাটা করছি। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে সবজি দিয়ে এইভাবে করে দেখবে ভালোই হয়, একদম খারাপ লাগে না। আর তোমরা প্রত্যেকেই জানো এসব করতে, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো একটু কালো জিরে ফোড়ন দিলাম। এই রান্নাতে দেখবে একটু কালো জিরাটাই বেশি ভালো লাগে। এবার সবজিগুলো দিয়ে একটু নুন দিয়ে হলুদ দিয়ে দিলাম। এবার ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার সবজিটা হালকা করে একটু ভেজে নেব। এবার ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিলে দেখবে সবসময় ঢাকা দিয়ে রান্না করলে গ্যাসটাও কিন্তু বাঁচে আর খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায় রান্না। এবার একটু এক চামচ আমি জিরে বাটা দিয়েছি আর একটু আদা বাটা। এবার দেখো খুব বেশি মশলাও দিইনি আমি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই ঝোলটা কিন্তু একটু পাতলাই ভালো লাগে। একদম অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করছি। দেখো মশলা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার আবার একটু ঢাকা দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নিলাম। এবার দেখো জল ঝোলটা ফুটে ওঠে আসার পর তারপর মাছগুলো দিয়ে আরও দুই তিন মিনিট ফুটিয়ে নেব, যাতে মাছগুলো একটু নরম হয়ে যায় আর ভেতরে একটু নুন হলুদ মশলা ঢোকে। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো মাছ কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো একটা গামলায় আমি ঢেলে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো।